আসসালামু আলাইকুম সবাইকে, সানশাইন অনলাইন স্কুলে আবারও সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে রয়েছি সাইফুর রহমান, সহকারী শিক্ষক, Sunshine Model High School. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনী ছয় দশমিক দুই যোগফল নির্ণয় করো। তোমাদের পাঠ্য বইয়ের দশ, এগারো এবং বারো নং প্রশ্ন আজকে আমরা সলভ করব। তার আগে আমাদের কিছু বেসিক ধারণা জানতে হবে, যেমন লসাগু সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার ধারণা জানতে হবে, আবার কিভাবে লসাগু বের করে আমরা হর এবং লব দিয়ে গুণ বা ভাগ করতে পারি সেটাও আমাদের জানতে হবে। তো আজকে ক্লাসটার মধ্যে আশা করি তোমাদের এই সমস্যাটা আমি দূর করতে পারবো। তাহলে চলো আমরা প্রথম প্রশ্নটা সলভ করি। প্রথম প্রশ্ন এখানে বলা হয়েছে three A by five plus two B by five. So আমরা প্রথম প্রশ্নটা এখানে লিখে দেবো প্রশ্ন, এখানে three A five plus two B plus five. So আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে হর হচ্ছে ফাইভ আর লব হচ্ছে থ্রি এ, আবার এখানে লব হচ্ছে আমাদের টু বি আর নিচে হচ্ছে আমাদের হর ফাইভ। তাহলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে যোগফল নির্ণয়ের ক্ষেত্রে, আমরা দেখতে পাচ্ছি এখানে যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয় করতে আমাদের ফাইভ এবং ফাইভ এটা লসাগু নিতে হবে। সো পাঁচ এবং পাঁচের লসাগু পাঁচই হবে। সো আমরা লিখতে পারি পাঁচ এবং পাঁচের লসাগু আমাদের যেহেতু ফাইভ, পাঁচ হবে, তাহলে আমরা এই হর দিয়ে এটাকে ভাগ করব। ভাগ করার পর আমরা দেখতে হবে আমাদের আনসার কত হয়। যদি আমরা পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করি তাহলে আমাদের আনসার হবে ওয়ান, আর ওয়ান দিয়ে যদি আমরা এখানে থ্রি এ কে গুণ করি তাহলে হবে আমাদের থ্রি এ, আবার এটা হবে আমাদের প্লাস, আবার ফাইভ দিয়ে যদি আমরা ফাইভকে ভাগ করি তাহলে আমাদের হবে ওয়ান হবে, আর ওয়ান দ্বারা যদি আমরা টু বি কে গুণ করি তাহলে আমাদের হবে টু বি। সো এই ক্ষেত্রে কিন্তু এটাই আমাদের আনসার বলা যায়। সো আমরা লিখতে পারি যে আমাদের আনসারটা এখানে। তারপর আমরা তোমাদের দশ নম্বর প্রশ্নটা সলভ করলাম, আমরা এগারো নম্বর প্রশ্নটা এবার দেখবো। আমরা এগারো নম্বর প্রশ্নে আমাদের কি বলা হচ্ছে আমরা একটু লিখে নেবো এখানে। সেখানে বলা হচ্ছে one by five X plus two by five x. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাও আমরা আগের মতো সলভ করব, অর্থাৎ আমরা হরগুলো লসাগু নিয়ে নেব। যেমন আমাদের এখানে হচ্ছে ফাইভ আর এখানে ফাইভ এক্স, উভয়টার মধ্যে আমাদের ফাইভ এক্স রয়েছে। সো আমরা এখান থেকে আমাদের যে লসাগু যাবে সেটা হচ্ছে আমাদের ফাইভ এক্স। যদি আমরা ফাইভ এক্স ফাইভ এক্স এর লসাগু নেই এভাবে five x five x, so এখানে ফাইভ এক্সকে যদি আমরা ভাগ করা যায় তাহলে আমরা আমাদের এখানে দাঁড়াবে ওয়ান আর এখানে হবে আমাদের ওয়ান। তো ওয়ান দিয়ে যদি আমরা ফাইভ এক্স গুণ করি তাহলে ফাইভ এক্স হবে, আবার ওয়ান দিয়ে গুণ করলে আমাদের ফাইভ এক্সই হবে। এভাবে কিন্তু আমরা লসাগু নির্ণয় করতে পারি, অর্থাৎ আমাদের এখানে লসাগু হবে ফাইভ এক্স। আবার আগের মধ্যে আমরা ফাইভ এক্সকে যদি ফাইভ এক্স দ্বারা ভাগ করা হয় তাহলে আমাদের আনসার হবে ওয়ান, অর্থাৎ আমরা হর দিয়ে এই এটাকে ভাগ করব, তো আমাদের রেজাল্ট হবে ওয়ান। ওয়ান দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে আমাদের রেজাল্ট হবে ওয়ানই হবে। সো এখানে প্লাস চিহ্ন, আমাদের প্লাস চিহ্ন বসিয়ে দিলাম। আবার ফাইভ এক্সকে ফাইভ এক্স দ্বারা ভাগ করলে আমাদের হবে ওয়ান, আর ওয়ান দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে হবে আমাদের টু। সো এক্ষেত্রে দুই আর একে যদি আমরা যোগ করে দিই তাহলে হবে আমাদের থ্রি, আর এখানে হবে আমাদের ফাইভ এক্স। সো এটা হচ্ছে আমাদের আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের অঙ্ক কিন্তু আসলে অনেক সহজ। এই ধরনের অঙ্ক সলভ করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে আমাদের লসাগুটা নির্ণয় করতে হবে এবং হর এবং লব সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। যেমন উপরের সংখ্যাকে বলা হয় লব আর নিচের সংখ্যাকে বলা হয় হর। সো আমরা প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে আমরা হরের লসাগু নিলাম ফাইভ এক্স, আবার হর দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে আমাদের আনসার হবে ওয়ান। ওয়ান দিয়ে আবার ওয়ানকে যদি আমরা লবকে যদি গুণ করি তাহলে ওয়ান হবে, প্লাস সেম টু সেম আমরা এটাও এভাবে সমাধান করলাম। তো আমাদের আনসার হচ্ছে থ্রি বাই ফাইভ এক্স। এভাবে কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। তারপরের প্রশ্নটা আমরা একটু দেখে নেব। প্রশ্নটি কি বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের বারো নং প্রশ্নে বলা হচ্ছে x by two a plus y by three b. এখানে আমরা প্রশ্নটা একটু লিখে নেব বোর্ডে। বারো নং প্রশ্ন x by Two A plus Y by three B. So এই অঙ্কটাও আগের মধ্যে আমরা করে নেব, আর এই অঙ্কটা জটিল কিছু নয়, আসলে অঙ্কটা আসলে সহজ। যেমন আমাদের প্রথমেই বলছিলাম যে আমরা এখানে হরের লসাগুটা নিয়ে নেব। তো হর বলতে এখানে টু এ, এখানে থ্রি বি। যদি আমরা সংখ্যাটাকে একটু স্প্লাইট করে নেই, যেমন টু I এবং থ্রি, সো এই দুটোর কিন্তু লসাগু যায় না। যদি আমাদের লসাগু না যায় তাহলে আমাদের যেটা করতে হবে টু ইন্টু থ্রি সমান সিক্স। আমাদের এইভাবে লসাগুটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদেরকে এখানে দুই এবং তিনের লসাগু পেলাম আমরা সিক্স, আর এ এবং বি এর লসাগু কিন্তু এ বি হবে, এটা আমরা জানি। সো আমরা এখানে লিখতে পারি সিক্স এ বি। আবার টু এ দ্বারা যদি আমরা সিক্স এ বিকে ভাগ করি তাহলে হবে দুই দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট হবে তিন। তিন দ্বারা যদি আমরা এক্স কে গুণ করি তাহলে কিন্তু আমাদের হবে থ্রি এক্স। সো আরেকটা জিনিস আমাদের এখানে দেখতে হবে, ইয়ে এখানে কিন্তু এ রয়েছে, সো এ এ যদি আমরা ভাগ করি সো এখানে ওয়ান আসবে এবং এখানে থাকবে কিন্তু B, six B, six B, এবং আমরা দুই দিয়ে যদি এই সিক্সকে আমরা ভাগ করি তাহলে আমাদের থ্রি হবে, অর্থাৎ এখানে থ্রি বি, থ্রি বির সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে হবে three X B, three X B, আর এখানে প্লাস হয়ে যাবে। আবার যদি আমরা তিন দিয়ে ছয়কে ভাগ করি তাহলে আমাদের আনসার হবে টু, আর টু, আর এখানে রয়েছে বি, বি দিয়ে বি কে ভাগ করলে আমাদের ওয়ান হবে, আর এখানে থাকবে এ, অর্থাৎ এখানে থাকবে আমাদের টু এ। টু এ কে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে টু এ ওয়াই। সো এটাই হচ্ছে কিন্তু আমাদের আনসার, আমরা এখানে বলতে পারি যেখানে three X B plus two A Y. আমরা সহজে এভাবে যোগফল নির্ণয় করতে পারি। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের দশ, এগারো, বারো নং তিনটা যোগফল কীভাবে নির্ণয় করতে হয় সেটা শেখালাম। আগামী ক্লাসে আমরা তার পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।